প্রিয় দর্শক, আপনি যদি একজন ছাদ বাগানি হয়ে থাকেন, এই ছাদ বাগানটাকে সুন্দর করার জন্য, ছাদ বাগানে গাছ লাগানোর জন্য এই ছাদ বাগানের মাটি কোথায় থেকে জোগাড় করবেন, এই মাটিগুলি কিভাবে তৈরি করবেন, এসব প্যারায় যদি আপনি ভুগে থাকেন তাহলে প্রিয় দর্শক আজকের ভিডিওটা আপনার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মাটিগুলি, এই মাটিগুলি প্রিয় দর্শক একেবারে রেডি হয়ে গেছে। ছাদ বাগানে আপনারা গাছ লাগানোর জন্য অনেকেই পার্শ্ববর্তী যে নার্সারিগুলি আছে এই নার্সারিগুলি থেকে মাটি জোগাড় করেন। আবার অনেকেই কিছু মাটি সংগ্রহ করে বাজার থেকে জৈব সার, এই সার সেই সার এনে মিক্স করে একটা মাটি তৈরি করেন। কিন্তু প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মাটিটা আমি তৈরি করেছি সেই মাটিটা শুধু মাটি নয়, এইটা পুরোটাই জৈব সার। মাটিটা প্রিয় দর্শক যে কোনো নার্সারি এবং যে কোনো জৈব সার থেকে উত্তম। দর্শক, এই মাটিটা আমি কিভাবে তৈরি করেছি এইটা যদি আমি দেখাতে যাই তাহলে আপনাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আগে আমার এই মাটিটা কত সুন্দর হয়েছে সেটা দেখুন, তারপর আমি আপনাদেরকে কিছুক্ষণের জন্য ফ্ল্যাশব্যাকে নিয়ে যাব। কোনো নার্সারি ছাড়া, বাজারের কোনো জৈব সার ছাড়া আশেপাশের জিনিসগুলি দিয়ে কিভাবে এমন একটা সুন্দর মাটি আমি তৈরি করেছি সেটা দেখাবো। তো চলুন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, আমার পাশে একটা মাটির স্তূপ দেখতে পাচ্ছেন। এখানে ফিফটি পারসেন্ট আমার ছাদ বাগানের পুরনো গাছের মাটি, যে গাছগুলি ফল দেওয়ার অনুপযোগী হয়ে গেছে এবং যে গাছগুলি মরে গেছে, যে বস্তাগুলি নষ্ট হয়ে গেছে, সে মাটিগুলি প্রিয় দর্শক আমি এখানে স্তূপ দিয়েছি। দেখেন প্রিয় দর্শক, পুরো মাটিটা কেমন ফাসলা হয়ে গেছে এবং এই মাটিতে কোনো প্রকার খাদ্য নেই প্রিয় দর্শক। এখন প্রিয় দর্শক, আমার কাজ হলো এই মাটিগুলিকে নতুন করে জীবন দেয়া, মানে এই মাটির ভিতরে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে এই মাটিটাকে আবার নতুন গাছের জন্য তৈরি করা। প্রিয় দর্শক, এই মাটিগুলিকে গুঁড়ো করে এই মাটির সাথে ফিফটি পারসেন্ট মানে অর্ধেক বালি মিশিয়েছি যেন মাটিটা দোআঁশ হয়। এইবার বালি এবং মাটিগুলিকে ভালো করে মিক্স করব এবং এই মাটি থেকে যে আগাছাগুলি আছে, ইট, পাথর, কণা, বড় চাকা বা ময়লা আছে, সেইগুলিকে পরিষ্কার করে নিব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাটি এবং বালি মিক্স করে এবং এইটাকে পরিষ্কার করার পর আমি ছাদের উপর এইটাকে বিছিয়ে দিয়েছি যেন মাটিটা ভালোভাবে শুকিয়ে যায়। মাটিটা শুকানোর কারণ হলো এই মাটির মধ্যে যে ফাঙ্গাসগুলি রয়েছে সেই ফাঙ্গাসগুলি যেন মরে যায়। প্রিয় দর্শক, এইভাবে আপনারা এই মাটিটা কড়া রোদে দুই থেকে তিন দিন ভালোভাবে শুকাবেন।
প্রিয় দর্শক, পুরাতন মাটিকে নতুন করে জীবন দেওয়ার প্রথম ধাপের আমার কাজ শেষ। প্রিয় দর্শক, এই মাটিটাকে যেহেতু তিন দিন ধরে কড়া রোদে শুকাতে হবে, তাই আমাকে ফিরতে হবে তিন দিন পর। তাই প্রিয় দর্শক, এই প্রথম ধাপে আপনাদেরকে বিদায় জানাচ্ছি, ফিরব দ্বিতীয় ধাপে। তো প্রিয় দর্শক, দ্বিতীয় ধাপের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা যারা দ্বিতীয় ধাপ দেখতে চান এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন প্রিয় দর্শক দ্বিতীয় ধাপের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো প্রিয় দর্শক, দেখা হবে দ্বিতীয় ধাপে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।